গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল নিয়ে চলে এলাম আবারও নতুন একটা ব্লগ। ফুল ভিডিওটা দেখে স্কিপ না করে আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে এটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকালবেলায় দেখো লঙ্কা দিয়েই ভিডিওটা শুরু করলাম। গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখতেও কত ভালো লাগছে, মনটা খুশি হয়ে যায়। সকাল সকাল যদি নিজের হাতে লাগানো গাছে কোনো জিনিস তোলা যায়, ফল তোলা যায়, তাহলে কিন্তু দারুণ ভালো লাগে, মনটা এত খুশি হয়ে যায় কি বলবো। তো চলো, কটা লঙ্কা হয়েছিল লঙ্কা কটা তুলে নিলাম। আর এই লঙ্কাগুলো ঘরে কাঁচা খাওয়ার জন্যই তুললাম, মানে ভাত দিয়ে কাঁচা খাওয়ার জন্য। ভাত দিয়ে কাঁচা আমি লঙ্কা খাই, আর কেউ খায় না। তো আমার খুব ভালো লাগে কাঁচা লঙ্কা খেতে। তো যাই হোক, এরপরে দেখো এই যে গাঁদা গাছগুলো হয়েছিল এগুলো সব তুলে আমি ফেলে দিচ্ছি। কেন বলো তো, প্রচুর জঙ্গল হয়ে গেছে, ফুল তো ফোটেই না, প্লাস জঙ্গল হয়ে গেছে। এর জন্য ভাবলাম এগুলো সব তুলে দিই, জায়গাটা একটু পরিষ্কার করে নিই। আর আমার এই মাটিটাও এখানে একটু সার মাটি দিতে হবে। কেন বলো তো, অনেক দিন হয়ে গেছে মাটিটা চেঞ্জ করা হয়নি। তো ওই জন্য ভাবছি যে এখান থেকে অল্প অল্প করে মাটি তুলে মাটিটা চেঞ্জ করতে হবে। ওই জন্য আর গাছপালা ভালো হচ্ছে না, আর যেহেতু অনেক দিন মাটি চেঞ্জ করা হয়নি তার জন্যে। তো চলো আমি গাছগুলো সব তুলে জায়গাটা ফাঁকা করে নিই।
ফুল তুলে নিয়ে গেছে, এই ফুলগুলো তুলে নেয়।
মা মতায় বলেছে জবা ফুলগুলো তুলে নিয়ে, তাই জবা ফুল তুলছে। মাটিগুলো ঝাড়বে না? এবার আপনাদের জাম গাছেও গাঁদা ফুল হবে।
হুম, দরকার নেই অনেক না, সার মাটি দিতে হবে।
এখন দেখো বসে গেলাম শাক বাছতে। এটা কী শাক বলো তো? এটা হলো ঢেঁকির শাক। পাশের বাড়ির দিদি দিয়ে গেছিলো, তাই ভাবলাম ভাজা করে দিই। যেটুকু দিয়েছে ওইটুকুতেই হবে, ওইটুকুই ওদেরকে ভাজা করে দিলে ওরা খাবে। আমার ছেলে দেওর এরা ভীষণ ভালোবাসে, ওদের হলেই হবে, আমাদের আর দরকার নেই। আমরা মেয়েরা নিজেদের সংসারটাকে ভীষণ ভালোবাসি, সবাই সংসারটাকে গুছিয়ে রাখতে ভালোবাসি। আমি সত্যি কথা বলতে আমি যেমন আমার সংসারটাকে ভালোবাসি, তেমন কিন্তু আমার বাড়ির লোকজনকেও ভালোবাসি। তো আমি এর জন্যই সংসারটাকে গুছিয়ে রাখতেও ভালোবাসি। চেষ্টা করি যতটা সম্ভব গুছিয়ে রাখার, যতটা সম্ভব সবাইকে খুশিতে রাখার। সবসময় আমি এই চেষ্টাটাই করি, আর আমি আশা করি আমার মতন অনেকেই চেষ্টা করে যে নিজের সংসারটাকে গুছিয়ে রাখতে, নিজের পরিবারের লোকগুলোকেও খুশিতে রাখতে। ওই জন্য সবসময় আমি চেষ্টা করি যতটুকু কাজ করি ততটুকু কাজ সুন্দর করে গুছিয়ে করার। সবসময় শরীরের জন্য সম্ভব হয়ে ওঠে না, কেন বলো তো? যেহেতু আমার কোমর পিঠে ব্যথাটা আছে, তাই সম্ভব হয়ে ওঠে না। আর তারপরে তোমরা জানো যে এত বড় বাড়ি, যদিও তোমাদের দাদা একটু আমাকে হেল্প করে দেয়, সকালবেলা ঘর মোছা কাপড় কাচাতে একটু হেল্প করে দেয়, ওপরে ঘরটা মুছে দেয়, কাপড়গুলো কেচে দেয়, এই হেল্পটুকু তোমাদের দাদা করে দেয়। কিন্তু তারপরেও তো সংসারে কত কাজ থাকে বলো। আর সবথেকে বড় কাজ হচ্ছে এই যে হচ্ছে আমাদের রান্না বান্না, এটা যে কত বড় কাজ সেটা কেউ বুঝে না। তো এটা হচ্ছে বিশাল বড় একটা কাজ, সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করাটা। আর এই গরমে রান্নাঘরে ঢুকে দুই তিন ঘন্টা রান্নাঘরে কাটানো বিশাল একটা ব্যাপার। তো ওই যে বললাম পরিবারের লোকগুলোকে ভালোবাসি, তাই কোনো কষ্টটা আর কষ্ট মনে হয় না, হাসি মুখে সব কিছু করে নিই। ওদের ওদের হাসি ওদের খুশি দেখলে নিজের মনটাও ভালো থাকে। সবাইকে ভালো রাখতে গেলে নিজেকে কিন্তু সবার আগে ভালো থাকতে হয়। তাই আমি কিন্তু সবার জন্য করি আর নিজেও খুশি থাকি। তো আমি সবসময় সবাইকে খুশি রাখতে ভালোবাসি, নিজেও খুশি থাকতে ভালোবাসি। সবথেকে বড় হলো সন্তান। সন্তান যদি খুশি থাকে তাহলে মা বাবার কাছে আর কোনো কিছু লাগে না। সন্তানকে খুশি করতে সব বাবা মা চায়, ভালো রাখতে খুশিতে রাখতে সব বাবা মা চায়। আর সন্তান খুশি থাকলেও বাবা মারা খুশি। তো দেখো বাবাইকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে আমি আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখো লোটে মাছ নিয়ে এসেছিলো, লোটে মাছটা ভাজা বসিয়ে দিলাম। তো লোটা মাছ কিন্তু ভাজতে ভাজতে ঝুরি ভাজার মতন হয়ে যায়, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তো আমি গুঁড়ো গুঁড়ো করেই করি, এটা কিন্তু গোটা গোটা ভাজা যায়, কিন্তু সেটা অনেকটা টাইম লাগে। তো এখন যেহেতু সকালবেলায় অফিস আছে, তো গোটা ভাজতে গেলে এখন প্রচুর টাইম লাগবে, অত সময় নেই। তাই আমি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিলাম। এই মাছটা কিন্তু খেতে বেশ ভালো লাগে যদি মাছটা ফ্রেশ থাকে।
যদি ফ্রেশ না থাকে তাহলে কিন্তু অতটা ভালো লাগে না। আর এই মাছের এক্সট্রা একটা গন্ধ থাকে, ওর নিজস্ব একটা গন্ধ থাকে লোটে মাছে। অনেকে লোটে মাছ বলে, অনেকে বাবলা মাছ বলে। আমার বাপের বাড়ির ওখানে আবার নেড়ে মাছ বলে। তো যাই হোক, এখানে দেখো একটুখানি পেঁয়াজ রসুন দিয়ে মাছটা আমি ঝাল করে নেবো মাখা মাখা করে। আর এই মাছটাতে আরও একটু বেশি করে মশলা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু ওই যে আমার দেওয়ারের জন্য এখন মশলা টশলা খাওয়া বন্ধ, একদম হালকা পাতলা রান্না হচ্ছে আমাদের। তো সেই জন্যেই এখনও কিন্তু ওই হালকা পাতলা। আর এই গরমে সত্যি কথা বলতে হালকা পাতলা খাওয়াটাই ভালো, সবার শরীরের জন্যে খুবই উপকার হালকা পাতলা খাওয়া। আর লঙ্কার গুঁড়ো খাওয়া তো একদমই বন্ধ করে দিয়েছি, যেটুকু খেতাম সেটুকু আর খাই না, একদম স্টপ লঙ্কার গুঁড়ো। তো দেখো ওইদিকে আমার রান্না টান্না হয়ে গেল, মাছটা হয়ে এসছে। আর এদিকে এখন হচ্ছে দেওরকে খাবারটা দিয়ে দেবো। সকালবেলা ভেন্ডি ভাজা করেছি ওর জন্যে, আর রুটি করেছি। ও রুটিটা খেয়ে যায় আর ভাতটা নিয়ে যায়। রুটিটা নিয়ে গেলে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তো ওই জন্য বললো যে আমি রুটিটা খেয়ে যাবো আর ভাতটা নিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে, যেটা তোমার ইচ্ছা সেটাই। তো এখানে দেখো ভাত দিয়ে দিলাম, একটু শাক ভাজা দিয়ে দিলাম, আর করেছি করলা আলু ভাজা, সেটাও একটু দিয়ে দেবো ওকে। আর দিয়ে দেবো যে মাছের ঝালটা করলাম সেই মাছের ঝালটা, এই দিয়ে টিফিন দিয়ে দেবো। তো চলো ওর টিফিনটা গুছিয়ে রেডি করে দিই। সকালে তোমাদের দাদাও ভাত নিয়ে গেছে, ওকেও সকালে ভাত দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দেখো ওকে একটু ফলও কেটে দিয়ে দিলাম দেওরকে। এদেরকে সকালে গুছিয়ে গাছিয়ে খাইয়ে দাইয়ে অফিস পাঠিয়ে দিলে তারপরে কিন্তু আমার আর কোনো ঝামেলা নেই। তারপরে আমি ধীরে সুস্থে কাজ করতে পারি। সকালে ছেলে চলে যায়, তোমাদের দাদা চলে যায়, তারপরে হচ্ছে আমার দেওর চলে যায়। তো এরা তিনজন বেরিয়ে গেলে আর কিন্তু আমার অত চাপ নেই। ওরা তিনজন চলে গেলে তারপরে আমি ধীরে সুস্থে আরামে সংসারের কাজকর্মগুলো শেষ করি। এখন জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তুলে নেবো। যে রোদ্দুর জামা কাপড় না শুকিয়ে থাকে, মানুষ থাকলে পাপড় হয়ে যেত। তো দুপুরের পরে ফিরে আসলাম একদম রাত্রে। দেখো আজকে সারাটা দিন আমার রান্নাঘরেই কিন্তু কেটে গেছে বলতে পারো। কেন বলো তো? আজকে দুপুরে আমি ফুচকা বানিয়েছি, সেটা আর তোমাদের এই ভিডিওর সঙ্গে অ্যাড করিনি। ফুচকা বানানোর ভিডিওটা আমি কিন্তু আলাদা করে দিয়ে দিয়েছি। তো তোমরা যে যে দেখোনি শেষে চাইলে আমার চ্যানেলে গিয়ে ফুচকা বানানোর ভিডিওটা দেখে আসতে পারো। তো দুপুরবেলায় আমি সব কিছু করে চারটের সময় সব কিছু শেষ করে আলু টালু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এখন যাবে ছেলে পড়তে, তাই সবার আগে ছেলেকে একটু দিয়ে দিই। চলো, আর এখন বাজে সাড়ে সাতটা। তো এখানে দেখো আমি আলুগুলো ছাড়িয়ে নিলাম, আর আমি ফুচকার মশলা টশলাও সব কিন্তু রেডি করে নিয়েছি। সব কিছু কেটে বেছে রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি।
তো যেহেতু বাবু আর ওর কাকু খাবে, তাই জন্য আর ওদেরটা হালকা একটু মশলা দিয়ে মাখবো। বাবু যদিও মশলা খেতে পারবে, কিন্তু যেহেতু ওর কাকুও খাবে সঙ্গে, তো এর জন্যেই মশলাটা কম দেবো। আর ওরা দুজনেই অনেক দিন থেকে চাইছিল ফুচকা খাবো ফুচকা খাবো, আর আমারও সত্যি কথা বলতে অনেক দিন থেকে মন করছিলো ফুচকা খাওয়ার, কিন্তু এই গরমে ওই ঘামটা আমার জন্যে আমি আর বাইরে ফুচকা খাচ্ছিলাম না। এই গরমে ওই ঘাম মুছে চুলকায় ওই হাত দিয়ে আবার ফুচকা দেয়, এর জন্যে খাচ্ছিলাম না। বাড়িতে ফুচকা বানালে নিজে মতন করে পরিষ্কার করে সুন্দর করে বানানো যায়, আর মনের মন মতন কিন্তু খাওয়া যায়। বাইরে ওই চারটে ফুচকা দশ টাকায় খেয়ে কিন্তু মন ভরে না। নিজের বাড়িতে বানালে নিজের মন মতন বসে সুন্দর করে ফ্যামিলির সঙ্গে একসঙ্গে আনন্দ করে মজা করে খাওয়া যায়। তো এই যে দেখো বাবাই খাচ্ছে, আর ওর কাকুকেও ডাকলাম, কেন বাবাইকে আবার ওর কাকু টিউশনিতে দিতে যাবে। যদিও বাড়ির সামনে এই তিন চারটে বাড়ির পরে, তো যেহেতু অন্ধকার হয়ে গেছে, তিন চারটে না ওই ছয় পাঁচ ছটা বাড়ির পরে, তো যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই ওকে একা পাঠাবো না, ওর কাকু দিয়ে আসবে। কেন বলো তো, রাত্রে অনেক কুকুর টুকুর থাকে তো ওই জন্য ওর কাকু দিয়ে আসবে। তো চলো, আর ফুচকাটা কিন্তু একদম ফাটাফাটি হয়েছিল, মানে ফুচকার জল আলু এগুলো। তো আগে বাবুকে আর ওর কাকুকে দিয়ে দিই, তারপরে আমরা খাবো। তোমাদের দাদা নেই বাড়িতে, শুনু এখনও আসেনি, আমার ভাসুর দোকানে বসে আছে, আর আমার শাশুড়ি খাবেই না। উনি হচ্ছে যেগুলো ফোলেনি সেগুলো ওই চিপসের মতন এমনি খাবে নিয়ে নিয়ে, টক জল দিয়ে বা আলু দিয়ে খাবে না। উনি ফুচকা মোমো এগুলো খেতে ভালোবাসে না। যাই হোক, ওদেরকে দিয়ে দিলাম। তোমাদের দাদা এখনও আসেনি, আটটা বেজে গেছে এখনও আসেনি। তো আমি আর কতক্ষণ বসে থাকবো? আমার ভাসুরকে বললাম, বললো দোকান বন্ধ করে খাবে, নটা সাড়ে নটা দোকান বন্ধ করবে তারপরে খাবে। আর শুনু তো এখনও আসেনি, তাই ভাবলাম আমিই খেয়ে নিই, আমাকে আবার রান্না করতে ঢুকতে হবে। তো ওই জন্যই আমি নিজে নিজে নিয়ে খেয়ে নিচ্ছি। কী যে ভালো লাগছিলো না, মনে হচ্ছে খেতে থাকি খেতেই থাকি ফুচকা। অনেক দিন পরে আমি বাড়িতে ফুচকা বানালাম, বানিয়ে এইভাবে বসে জমিয়ে খাচ্ছি। তো কে কে ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আর কার কার জিভে জল আসছে ফুচকা দেখে বল আমাকে কমেন্টস করো যে ফুচকা দেখে কার কার জিভে জল আসছে। আর ফুচকা দেখলে সবারই কিন্তু জিভে জল আসে আমার মতন। উফ, আমার তো টক জল দেখলে এমনি জল আসে। এই যে এক বাটি টক জল নিয়ে বসছি, পুরোটাই কিন্তু আমি খেয়ে নেবো। ফুচকার টক জলটা এত ভালো লাগে, কী যে ভালো লাগে আমার কাছে কি বলবো। তো চলো, আমি কিন্তু টক জলটা বেশি করে খাই, আর আমি একটু যেগুলো একটু কম কম ফুলেছে সেগুলো নিয়েছি, কেন সবাই খাবে তো ওই জন্যেই আমি একটু কম ফোলাটাই খাই। আমার ছেলে আবার বলেছে মা আমার জন্য রেখে দেবে, আমি কিন্তু দই ফুচকা খাবো। ওকে আবার একদিন এটা দিয়ে দই ফুচকা বানিয়ে দিতে হবে। তো চলো আমি ফুচকা খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আবার রান্না করতে ঢুকবো। বললাম না আজকে সারাদিনটা আমার রান্নাঘরেই কেটে গেল। তো এই যে সকালে বললাম যে বাড়ির লোক খুশি থাকলে আমিও খুশি। তো সবাই ফুচকা খেতে চাইছিলো, আজকে বানালাম আর সবাই খুশি, বাড়িতে ফুচকা বানিয়েছি, সবাই মন ভরে খেয়েছে। তোমাদের দাদা আবার টক জল খায় না, ও আসার পরে ওকে দিয়েছিলাম, ও খেয়েছে শুকনো, এমনি শুকনো আলু দিয়ে। আর এই যে আমার শাশুড়ি দেখো বসে বসে যেগুলো পাপড়ি হয়ে গেছে সেগুলো এমনি খাচ্ছে। তো আমি দেখতে পাচ্ছ আরও কতগুলো নিয়ে নিলাম, অনেকগুলো কিন্তু খেয়েছি। তো চলো আমি ফুচকা খাওয়া দাওয়া করি, আর আজকের মতো ভিডিওটা শেষ করলাম এ পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে।